জুলাই সনদ স্বাক্ষর হবার পর এখন রাজনৈতিক দলের নেতাদের মধ্যে সৌহার্দ্য এবং সম্প্রীতির বদলে তিক্ততা বাড়ছে। যদিও জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপির নেতারা, বরং তারা বলেছে যে সরকারের উচিত জুলাই যোদ্ধাদের ক্ষমা চাওয়া। আর সালাউদ্দিন আহমেদ বলেছেন যে যারা এই অরাজকতা বিশৃঙ্খলা করেছে তারা হচ্ছে ফ্যাসিস্টদের দোসর। তো সেই অর্থে এই কথা কেন বলল, সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন নাহিদ ইসলাম। তার উত্তরে আবার সালাউদ্দিন আহমেদও যেটা বলছেন যে তিনি বলছেন দাবি পূরণ হওয়ার পরও জুলাই যোদ্ধা নাম দিয়ে গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান বানচালের চেষ্টা হয়েছিল। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে সুযোগটা জাতীয় সংসদের সেই সাউথ প্লাজায় কিছু কিছু আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী নিয়েছে। এই সুযোগটা তারা নাম ধারণ করেছে জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা নাম দিয়ে নামটা তারা সুযোগের ব্যবহার করেছে এবং সেই ফ্যাসিস্ট বাহিনী গতকালকের অনুষ্ঠানকে কলঙ্কিত করার জন্য পারলে বানচাল করার চেষ্টা করেছে। সালাউদ্দিনের দাবি, তার বক্তব্যকে অপব্যাখ্যা করে জুলাই যোদ্ধাদের আওয়ামী লীগের দোসর বলার দায় তার উপর চাপানো হচ্ছে। কি বলছেন তিনি? বলছেন যে সুযোগটা ব্যবহার করেছে জুলাই যোদ্ধা নাম দিয়ে এবং ফ্যাসিস্ট বাহিনী গতকালকে এই অনুষ্ঠানটা বানচালের চেষ্টা করেছে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে অনুষ্ঠান স্থলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিলেন জুলাই যোদ্ধা পরিচয় কয়েকশো ব্যক্তি। পরে পুলিশ পিটিয়ে তাদের বের করে দেয়। এরপর তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় মানিক মিয়া অ্যাভিনিউ। আজ সকালে রাজধানীর শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর সালাউদ্দিন সেই প্রসঙ্গে সাংবাদিকদের বলেছেন, যেসব বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি, এটা তদন্তাধীন। দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী মনে করি। আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করেছে। এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। অর্থাৎ জুলাই যোদ্ধাদেরকে তিনি আওয়ামী ফ্যাসিস্ট বা ফ্যাসিস্টদের দোসর বলেননি, বলছেন যে তাদের সঙ্গে আওয়ামী লীগের বা ফ্যাসিস্টদের দোসররা থাকতে পারে, তারা বিশৃঙ্খলার চেষ্টা করছে। দুপুরে জাতীয় নাগরিক পার্টির এক সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদকে তার বক্তব্য প্রত্যাহার এবং জুলাই যোদ্ধাদের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়। সেখানে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকম বলেছেন। যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না, যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না, রাজপথে ছিলেন না, সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল।
এরপর বিকেলে সালাউদ্দিন আহমেদ ওই প্রসঙ্গটা তোলেন, বর্তমানে অপতথ্য ছড়ানোর এবং অপব্যাখ্যা ছড়ানোর একটা বিশাল টেন্ডেন্সি দেখি অনেকের মধ্যে। আজকে একটা দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের এক পর্যায়ে আমাকে কেন কোনো একটি বিষয়ে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে, আমি এখানে এই সুযোগটা নিয়ে একটু বলি। যাই হোক, এখানে এখন পাল্টাপাল্টি চলছে, আর অনেকেই কিন্তু এটাও সত্য সন্দেহ করছে যে এই পুরো অনুষ্ঠানটা বানচাল করা বা বিশৃঙ্খলার নেপথ্যে এনসিপি আছে, কিন্তু এটা কেউ সরাসরি এনসিপির নাম বলেনি। কিন্তু যেহেতু এনসিপি আসে নাই, যদি এনসিপি নিজেরা আসতো অনুষ্ঠানে, তারপরেও যদি জুলাই যোদ্ধাদের নামে যদি কেউ বিশৃঙ্খলা করতো তাহলে বলা যাবে। যেহেতু তারা আসে নাই, একটা ধারণা করা যায় যে তাদের ইন্ধনে হয়তো কেউ কিছু করতে পারে, কিন্তু কোনোটাই প্রমাণিত না, তদন্তাধীন। সালাউদ্দিন আহমেদও কিন্তু সেটাই বলছে, তদন্ত চলছে, কিন্তু বলছে যে জুলাই যোদ্ধার নামে মানে ফ্যাসিস্ট বাহিনী এই কাণ্ড ঘটিয়েছে, জুলাই যোদ্ধা নামে কেউ এখানে আসেনি, এই কথা তিনি বলছেন। এখন দেখেন জুলাই সনদ স্বাক্ষর হবার পর এখন পারস্পরিক তিক্ততা দেখেন কোন দিকে চলে যাচ্ছে।